Good morning everyone and welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বাড়িতে বাপি চলে এসেছে। একদম ঘুম থেকে উঠেই চলে এসেছে। দেখো এই যে এখানে বাপি আর মা দুজনে বসে একটু গল্প টল্প করছে। আমার ফ্ল্যাটে কিন্তু বাপি এই ফার্স্ট টাইম আর কি আসলো, আর আজকে বাপি ছুটি আছে বলেই বাপি এসছে। হ্যাঁ, এদিকে বাপির একটু কাজ আছে হাতে, ওই গাড়ির টায়ার কি কি আর কি চেঞ্জ করবে, করে তারপরে আবার দুপুরবেলা এখন আর কি বেরোবে, দুপুরবেলা আসবে বাপি, আবার দুপুরে আসবে। তো এখন যাবে বাজার টাজার করতে। বাপিকে বললাম যে যাও তাহলে তুমি একটু বাজার করে নিয়ে আসো, কারণ এখানে আমাদের এখানটাই হ্যাঁ এখন ঘুম থেকে উঠেছি, ওই মাছ টাছ সেগুলো আর পাইনি। মাছ আছে ফ্রিজে, মাংসও আছে ফ্রিজে, কিন্তু টাটকা মাছ দেখি আনে সবজি টবজি ওই ওই ইয়েতেই নদীর ওপার। ওইটা হ্যাঁ প্রেস করো, ডাকো ওরে, ওই ডাকো ওরে বলতে যাচ্ছিলাম না। এখন বাপি এই যে বেরোচ্ছে, বাপির কাজ মিটিয়ে, দাঁড়াও আসুক আসুক। তা বাপি বেরোলো এখন, আর বাপিকে বললাম যে তুমি তাহলে বাজারটা করে এনে দাও, ইয়েটা যখন ওই যাচ্ছই গাড়ি ঠিক করতে, কারণ আমার ঘরে কাঁচা লঙ্কা নেই, তারপরে আরো অনেক কিছুই আর কি আনতে হবে বাজারে, সবজি টবজি তো সেরকমভাবে নেই, শুধু পটল আছে ব্যাস, আর উচ্ছে আছে। তো যাই হোক বাপি নিয়ে গেল ব্যাগ, আর আসার সময় একবার বাজার টাজার করে আনবে, ঠাকুরের জন্য ফুল একটু ইয়েও আনতে হবে, কি বলে একটু ফল টলও। তো মা এখানে এখন ওই বাইরেটা ঝাড় দিচ্ছে, বাইরেটা পুরো একদম ধুলোই কিচকিচ করছে। আমার প্রমোশনের একটুখানি কাজ বাকি আছে, তো সেটাও আমি শ্যুট করে নেবো। চলো আমি রেডি হয়ে নিই। হ্যাঁ ওই জায়গাটা ভীষণ ধুলো। তাই এখানে এখন চা বসালাম, খাবো চা। সকালে মা চা দিল, তা ওই গল্প করতে করতে চা গেছে ঠান্ডা হয়ে, আর বলো কেন। তো এখন একটু মনটা চা চা করছে, আর রেডি হয়ে বসে আছি জামা টামা পরে। ওই আমার বললাম না যে কাজ আছে, তো ওই কাজটা করবো ওই জন্যই, বুঝেছো? ওনাদের সাথে আর কি ভিডিও কলিং এ কলিং এ কথা বলতে হবে, ওই জন্যই রেডি হয়ে বসে আছি। আর কালকে তো আমি যখন শুট করেছিলাম তখন অত রাতে, তখন তো আর ওনাদেরকে ফোন করলে কল রিসিভ করবে না, না, তাই ওই জন্য আবার এই যে সকালে।
তাই যে চা বানিয়ে নিয়ে চলে এসেছি, গরমা গরম একদম চা। আর এই চা যদি টপাস করে এক ফোঁটা আমার এই জামার উপর পড়ে না, ব্যস্ত হয়ে যাবে। আর এগুলো না আমি ওই ঘরে পরার জন্যই কিনেছি জানো তো, তা এই দুদিন আর এসে পরা হয়নি, এই ভাবছিলাম যে পরবো পরবো, তা যাই হোক এই প্রমোশনের ইয়েতেই আর কি পরা হয়ে গেল, ভালোই হয়েছে। এগুলো আর কি একটু লংয়ের মধ্যেও আছে আর ঢিলাও আছে, তো ঘরে পরতে আর অসুবিধা হয় না, তো ওই জন্যই আর কি নিয়েছি এগুলো মিশোর থেকে। জামাগুলো খুব ভালো এসছে। আর ওই যে দুটো জামা বলছিলাম না, যে ওই কলমকারি প্রিন্টেরই তো মনে হয়, ওই একটু শর্ট হয়েছে, তো ওগুলো রিটার্ন করিনি, রেখে দিয়েছি, দেখি কবে রোগা হতে পারি সেই ইয়েতে। আচ্ছা মা এখানে বসে বসে ওই ইয়ে করছে, ক্রিম পাউরুটি খাচ্ছে চা দিয়ে, চা দিয়ে ক্রিম পাউরুটি ভাবা যায়। আর এখানে আছে হচ্ছে সেই ইয়ে বিস্কুট, নোনতা নোনতা। তা মাকে বললাম যে তুমি তাহলে সকাল সকাল একবারে স্নান করে পুজোটা দিয়ে নাও। তো এখানে মা এই যে পুজো দিচ্ছে। আর আমার হয়ে গেছে কাজ, এবার আমি যাব রান্নাঘরে, চালটা ভিজিয়ে রেখেছি, আর বাদ বাকি এদিকে ওই ইয়ে যা আছে, দাঁড়াও চুলটাকে আটকে নিই, বেটা খুলে যাচ্ছে বারবার করে, এটা জ্বালাই। আদা পেঁয়াজ রসুন ছাড়িয়ে নিই, আজকে সানডে ফান্ডে, ঘরে চিকেন আছে আর মাছও আছে, তো এমনকি দইও আছে। আর দই কাতলা আমি মানে খুব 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 পছন্দ করি। মাছের মধ্যে যদি একটা আইটেম মানে জিজ্ঞাসা করো যে কি মাছ পছন্দ করি, তাহলে এক হলো কাতলা মাছ, আর তারপরে কাতলা মাছ কি দিয়ে না দই কাতলা, আমার দারুণ লাগে। তা মা বলছে যে আজকে ইয়ে করতে, ওই কি বলে মাংসটা করতে। যাই হোক, এই যে পেঁয়াজ রসুন এর মধ্যে আছে, হ্যাঁ এই যে, আরে দেখেছো পড়ে যাচ্ছে। তা বাপিও চলে এসছে, বাপির আজকে গ্যারেজের কাজ হয়নি, তো ওই জন্যই চলে আসলো, ভালোই হয়েছে। এখন সকালবেলা এই যে রুটি কলা এই খাওয়া হচ্ছে। রুটি তো কালকে নিয়ে এসেছিলাম, কলা বাপি নিয়ে আসলো এখন। আর ওদিকে নিয়ে এসছে হলো আম, শসা, নাশপাতি, দু রকমের কলা এনেছে। আর এখানে ওই ইয়েও আছে, কি বলে কেক, এই যে এই কেকগুলো কিনে নিয়ে এসেছিলাম একবার, এগুলো। তা হয়ে গেছে একটু সকালবেলার পেট পুজো সবারই আর কি কমপ্লিট। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, চাল ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আমার এই রান্নাঘরের জানলাটা খোলা রাখলে দারুণ হাওয়া আসে দিক দিয়ে, তবে গ্যাসে ইয়ে হয়। যাই হোক, মাকে বললাম যে সবজিগুলো কেটে দাও, মা বলছে তুই রান্না কর, আমি যেহেতু স্নান করে পুজো দিয়ে নিয়েছি তা আমি আর রান্নাঘর এ করবো না। তাই বললাম ঠিক আছে চলো তুমি সবজিগুলো কেটে কুটে গুছিয়ে দাও, আমি করে নিচ্ছি। তা ফ্রিজে মাংস আছে, মাংসটা বার করতে হবে। আর মাংসই করছি, মা বললো মাংস কর, তার সাথে আলু উচ্ছে ভাজা আর ভেন্ডি ভাজা, ঠিক আছে, এটাই হচ্ছে মেনু।
চিকেনটাকে বার করি, মাছও আছে ফ্রিজের মধ্যে রাখা। চলো এই যে সেদিন তেল পড়ে আমার যে অবস্থা হয়েছিল, তো ওই জন্যই সাবধানের মান নেই, তাই আস্তে আস্তে ঢেকে ঢেকে এরকম ভাবে রান্না করছি। সেফটি গার্ড এটা পরে নিয়েছি, ঠিক আছে, কিন্তু হাত তো কেয়ার করা যাবে, হাতে পড়লে আর কিছু করার নেই। আগের দিন তো হাতেই পড়েছিল এরকম ভাবে। আমার এখানে রান্নার জায়গাটা অল্প, যার কারণে আমি যতটা সম্ভব পারি আর কি সব বাসন কোসন সব গুছিয়ে রাখার চেষ্টা করি। বাইরে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। সকাল থেকে বেশ কি সুন্দর ইয়ে ছিল, মানে রোদ উঠেছিল, তাতে জামা কাপড় যে কটা আর কি ভিজা ছিল, এই ভাত দাঁড়া পড়িস না, জামা কাপড় যা ভিজা ছিল শুকিয়ে গেছে, ব্যালকনির দিকে দিয়েছিলাম। ভাত হয়ে গেছে, আমি আর কি ভাত কিছুক্ষণ ফুটিয়ে আবার বন্ধ করে দিই, তা ওই করেছিলাম, আবার এই যে দিলাম। গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে তারপরে তাই মশলা ছাড়ছি, নাহলে সেদিন যেভাবে বাবা তেলটা পড়েছিল আমার হাতে, ভাগ্যের সঙ্গে সঙ্গে ঠান্ডা জল দিয়েছিলাম তাই বাঁচোয়া। আজকে আর মাংস ম্যারিনেট করে রাখিনি, বুঝেছো, হয়ে গেছে। এখানে যে ভাত সব নিয়ে আর কি চলে এসেছি, থালা থালায় বেড়ে এগুলো আবার রেখে দিয়ে আসছি, অসুবিধা নেই, এগুলো নিয়ে বসবো না খেতে, তোমরাই বারণ করেছো এরকমভাবে হাঁড়িতে না নিয়ে বসতে। তো এখানে আছে হচ্ছে ভাত, এই যে এখানে আছে হচ্ছে মাংস, আজকে একটু ঝোল ঝোল করেছি কারণ বাপি ঝোল খেতে পছন্দ করে। আর এখানে আছে হচ্ছে আলু উচ্ছে ভাজা আর ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজায় মা আবার আজকে লঙ্কা দিয়েছে। এখানে বসে আছে মা এখন। আর এখানে আছে হচ্ছে শসা। বাইরে তো ভালোই মেঘ করেছে, মনে তো হচ্ছে যে আবার বৃষ্টি আসবে। এই কিছুক্ষণ আগে আর কি হয়ে গেল, তা ওই বৃষ্টি হচ্ছে আবার কখনো থামছে, হ্যাঁ এই তো অবস্থা, আর বলো কেন। এটা মনে হয় পাকাস তুলো গাছ, এই দেখো কি সুন্দর তুলোর ইয়ে হয়েছে।
তুলো হয়েছে কি সুন্দর। তা খেয়ে দিয়ে উঠে একটু শুয়েছিলাম, বাপি আবার এখন বেরোবে, ডিউটি থেকে আর কি ফোন আসলো যে বেরোতে হবে এখন বাপিকে। বাপির ওই আজকে মানে যে গাড়ি বাসটা চালাই, তো ওই বাসের টায়ারটা খারাপ হয়ে গেছে, যার কারণে ওটা ঠিক করতে দিয়ে এসছে, ঠিক হয়ে গেছে, টায়ারটা নিয়ে তারপরে যাবে হচ্ছে ডিউটিতে। এই হচ্ছে ব্যাপার। তো শুয়েছিলাম আমরা সবাই মিলে, টান টান হয়েছিলাম একটু দুপুরবেলা খেয়ে দিয়ে। আর হ্যাঁ, আমি একবারেই রান্না করেছি, বাপি যেন আর গিয়ে রান্না করতে হয় না হয়, তো একবারে আমি টিফিন বক্সে করে বাপিকে দিয়ে দেবো ভাত তরকারি।
তিনে আর কি আছে?
এই যে এখন বাপি বেরোলো, ডাকো ওরে। হ্যাঁ ওই তো,
তিনে আর কি আছে?
ওই কেউ এসছে মনে হয় তিনে। তা এখন এখানে ফল কাটতে বসলাম, আপেল আর আম। এই যে দিদি খাবেন বলছে। বাপি চলে গেল, আবার কি হয়ে গেল বাপির ঘোরা। আজকে একটু সুযোগ পেয়েছিল, ওই মানে শনিবার দিন করে একটু ছুটি পাই, বুঝলে? তা শনিবার দিন ছুটি পেলে বাড়ি যায় সন্ধ্যাবেলার দিকে, আর রবিবার দিন সারাদিন থেকে সোমবার দিন ভোরবেলা আবার চলে আসে। তা আজকে এই কাছাকাছি ছিল, আজকে তো সানডে, তা আজকে কাছাকাছি ছিল বলে আর কি তাড়াতাড়ি চলে গেল, আজকে আর বাড়ি যেতে হলো না। আর বাপি আমাদেরকে অনেক বাজার আর কি দিয়ে গেছে করে, তো আমাদের তো এক সপ্তাহ বেশি চলে যাবে। কাটবো, পিস করবো? আপেল আমি অত ভালোবাসি না, মাই খায় আপেল।
বাহ কি সুন্দর না? বাহ, আচার খাচ্ছে মনে হচ্ছে। বাহ বাবা বাহ বাহ, সেই ইয়া মতো কি জানো, বাটি আইসক্রিমের মতো, তাই তো?
গলে গেছে আইসক্রিম।
বাহ কি সুন্দর।
এই যে চলে এসছে বৃষ্টি, বলতে না বলতে। দেখো আহ এদিকে কি মেঘ করেছে, আহা একদম কি সুন্দর মেঘ, বাপরে বাপ, বেশ সুন্দর বৃষ্টি নেমেছে। হুম, এখানে জামা কাপড় মেলা ছিল, আমি দৌড়ে এসে তাই তুললাম। এই নাইটি দুটো আর তোয়ালেটা ছিল আমার। তাই এই যে এখন সন্ধ্যা সন্ধ্যা দিয়ে মা মেয়ে দুজনে মিলে বেরোচ্ছি। আমার এই ফ্ল্যাটের পাশেই আছে হচ্ছে স্মার্ট পয়েন্ট, আবার এদিকে মোড়। তো যাই দেখি, মোড়ে আমার আর কি কাট করা আছে, তাই ভাবছি যে কি করব, মানে মোড়ে ওই দেখো লজেন্স খেয়ে আমার পকেটে দিচ্ছে, দেখেছো? তা ভাবছি যে মোড়ে যাব না স্মার্ট পয়েন্টে, দেখি কোনটায় যাওয়া যায়। চলো, আমি ওই জামাটা মাকে বললাম যে তুমি পরো, তোমার ঠিক হবে। তা মা পরেছে, কালোটা পরতে বললাম, তা বলছে যে না এই গরমে কালোটা পরবো না, ওটা বিভৎস গরম লাগবে। আর আমি এই গোলাপি কালারের এই চুড়িদারটা পরেছি, এটা ওই কবে পরেছিলাম কি জানি, কবে একটা পরেছিলাম, ভাল লাগছিল না বলে আবার খুলে রেখে অন্য হ্যাঁ অন্য জামা পরে তাই গেছিলাম।
চলো যাওয়া যাক। এখানে আমার হজমোলা, টিপটপ লজেন, হ্যাঁ ওদিকে সব আটকানো, লাইট ওই ইয়ে বন্ধ করে। আর ও কয়েকটা কৌটো কেনার দরকার আমার, বুঝেছো? কৌটো। আমাদের এই লিফটের গ্রাউন্ড ফ্লোরের সুইচটা খারাপ, যার কারণে ফার্স্ট ফ্লোরে নেমে তারপরে ওখান থেকে আর কি হেঁটে সিঁড়ি দিয়ে নামতে হচ্ছে। কি অবস্থা আর বলো কেন। এই যে দেখবে একে এসে দাঁড়িয়েছিল, ওই দেখো চলে এসছে ফাঁকা। ও একা আসবে, কাউকে নিয়ে আসবে না। চলো যাই, এইখান থেকে একটুখানি তো হেঁটেই চলে যাওয়া যাবে। আমরা এখন হাঁটি হাঁটি পাপা করতে করতে যাচ্ছি। এই এখান থেকে একটুখানি, এই যে স্টিলের দোকানের মানে পাশেই। মা বলছে সারাদিন বসে বসে নাকি জং ধরে যাচ্ছে, কি অবস্থা। কালকে সকাল থেকে ওয়ার্কআউট করবা, জং ধরলে হবে না। হ্যাঁ একদম। এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের পাশে বড় একটা কালী মন্দির। এখানে অনেকগুলোই মন্দির আছে পরপর। সন্ধ্যা আরতি হচ্ছে, গাড়ি টাড়ি যাচ্ছে তো, বাপরে বাপ। এই দেখো মন্দির। এই হচ্ছে স্মার্ট পয়েন্ট। কি বাই ওয়ান গেট ওয়ান, কি যাওয়া নাকি? চলো চলো, ওই কি কিসাম কে যাবে ফ্রি, এই অফার আছে, ভালো অফার বলছে, দারুণ দারুণ অফার, দারুণ দারুণ ছাড়।
দেখাতে যাবে।
এই ডিমকে ফ্রাই করার বিখ্যাত।
হ্যাঁ কি সুন্দর ইয়া,
কত এটার প্রাইস?
কত বলছে?
পাঁচশো উনপঞ্চাশ। হবে না এবার
এই যে এই যে ইয়াটা,
সাতশো টাকা।
ওই হাতা নিলে, হ্যাঁ ওটা নিলে নে ঝাঁঝরিটা।
এত বড় লাগবে
আর ওই হাতাগুলো দেখ কত করে টেনা, সুন্দর এগুলো, ভার দেখেছিস কি সুন্দর।
না? বলছি এত বড় লাগবে?
হ্যাঁ
এটা ঠিক আছে।
এটা তো তোর মাছ টাছ উল্টানোর জন্য, আর এটা তো ইয়া ভাজা তোলার জন্য।
হ্যাঁ এটা আবার কি, এই একটাতে হয়ে যেত না?
ওই তো
এই যে মা এখন একটা বাস্কেট নিয়ে আসছে, এইগুলো তুলেছি। ঝাল চাটনি নিতে হবে না, ঝাল অত অত ঝাল খেতে হবে না, চলো। ও বাবা ভার দেখো,
ওগুলো ওরকমই ভার, কাচের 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 কাচ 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 কাচ, সাবধান ধরো।
দুশো আঠারো টাকা, দুশো আঠারো টাকা।
হ্যাঁ
আমি ভাবছি ইয়ে ফাইবার বাবা দরকার।
কাচের কাচের। হুম
ও গ্লাস জার লেখা আছে, লেখা আছে ওখানে।
হুম এই যে ফ্রিজের।
হুম, প্লাস্টিকের তিনটে সেট দুশো পঁচিশ টাকা।
হুম
এরকম মশলা
হুম এই দেখ কি সুন্দর মশলা দেখেছিস? একটু বড় না হলে ইয়া হয়।
দুশো উনিশ টাকা।
গন্ধ খুব সুন্দর, একশো ন টাকা।
গন্ধ আছে, কিন্তু একশো ন টাকা কেজি।
হ্যাঁ কমই তো,
এটা বাঁশকাঠির চাল, আটশো।
আটষট্টি টাকা।
এটা তো ভালো গন্ধ আছে দেখো, ওটা আটাত্তর টাকা।
হুম হুম।
এই যে আমরা কেনাকাটা করে বেরিয়ে গেলাম, এই চলেই এসছি। এই যে ব্যাগে আছে সব জিনিসপত্র, চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনলাম না কিনলাম, কারণ হাত দু হাতে আর কি ভর্তি। চলো দেখি, এই চলেই এসছি। হয়ে গেছে আমাদের শপিং। আর এই যে বাড়ি চলে আসলাম, এসে সব ব্যাগপত্র ওখানে রেখে দিয়েছি। ওই ব্যাগগুলো নিয়ে গিয়ে এবার যা যা আর কি ফ্রিজে রাখার রাখতে হবে, আর কি কি কিনলাম সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি অবশ্যই। আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, এসে আর কি বসে ঠান্ডা ঠান্ডা জল খেলাম। বাইরে এতটা গরম না, মানে বৃষ্টি হচ্ছে ঠিকই কিন্তু গরম কাটছে না জানো তো, যেই বৃষ্টি বন্ধ হচ্ছে ব্যাস আবার গরম শুরু হয়ে যাচ্ছে। আর এখান থেকে একটুখানি হেঁটে হেঁটে গেছি এসছি, ওই আরও ঘাম মানে ইয়ে হয়ে গেছে, ব্যাস তাতে আরও যেন বেশি গরম লাগছে। তো যাই হোক, মার এদিকে ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, তবে আমি এখনও করিনি, তাই ভাবলাম যে চলো আমি একটু ড্রেসটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপরে দেখাচ্ছি যে কী কী কিনে আনলাম। আচ্ছা, সকালের বাজারটা আগে দেখিয়ে দিই। কাঁচা সবজি যেগুলো বাপি আর কি বাজার করে এনে দিল। পুঁই শাক, পুঁই শাক খাওয়ার জন্য আছে হচ্ছে পটল, তারপরে এদিকে কুমড়ো, গাটি কচু, আর তাছাড়া এদিকে ভেন্ডি, উচ্ছে, কাঁকরোল, টমেটো, পেঁপে, হ্যাঁ, আর চাল প্রয়োজন ছিল, তো ওই জন্য চাল আবার বাপি বললো এখানে বাহান্ন টাকা করে কিলো, তো ওই জন্যই ক কিলো এনেছে আমি জানি না, এটা মনে হয় দু কিলো হবে হয়তো। আর এখানে আছে হচ্ছে একটা সোয়াবিনের প্যাকেট, এটা পোস্ত, আর এদিকে আছে ফল, কাঁচা লঙ্কা, লেবু, টমেটো। এই হচ্ছে আমার সবজি বাজার যেটা বাপি করে এনে দিয়েছে। আর ভেন্ডি এই কটা না, অনেকগুলো এনেছিল, তা আজকে আবার ভেন্ডি ভাজা করেছিলাম তো ওই জন্যই। এগুলো সব আর কি তুলে রাখবো, আর ওই প্লাস্টিকে করে করে আর কি তুলে রাখবো। আর তাছাড়া ওইদিকে হ্যাঁ ওইগুলো চলো আগে এগুলো তুলে নিই, কাঁচা সবজিগুলো তুলে নিই, তারপরে দেখাচ্ছি। যাকে অনেকদিন বাদে সবজির ঝুড়িটা বেশ এরকম ভরা ভরা দেখে, মানে সবজির বাস্কেট, সরি ঝুড়ি না, ভরা ভরা দেখে বেশ ভাল লাগছে। এরকম ভরা না থাকলে ভাল লাগে বলো? এক হাতেই আমি তুলতে পারবো না, দাঁড়াও আমি ঢুকিয়ে দিই ফ্রিজে। দেখো ওখানে আছে। তো চলো এবার কি কি কেনাকাটা করলাম একটু দেখিয়ে দিই। মশলা কিনেছি, ক্যাচের এই মশলাগুলোর উপরে অফার চলছিল, একটা আছে হচ্ছে চিকেন মশলা, একটা আছে হচ্ছে চাট মশলা। চাট মশলা সব কিছুতে লেগে যায়, যেমন ধরো কোনো রকম স্যালাড বানাতে হলে বা যে কোনো খাবারে, আমার তো ভালো লাগে। আচ্ছা, আমি কিছু কোটো কিনে এনেছি, আমার না ভীষণ অসুবিধা হচ্ছে। দেখো চিনি এরকমভাবে কিনে রেখে দিয়েছি, ঠিক আছে? মা বলছিল ফিঙ্গার চিপস খাবে, সরি এটা তাই তো বলে নাকি, ফ্রেঞ্চ ফ্রাই।
এটা নিয়ে আসলাম, ফ্রুটি খেতে ভালোবাসে তো ছোটটা মানিতে বলছিল, বাট ছোটটা লস, বড়টা নেওয়াই ভালো আমি যা বুঝলাম। আচ্ছা, এই এক ব্যাগ শপিং এখানে, বাপরে বাপ এত। এবার এইগুলো দেখাই। ছাঁকনি, আমি একটা চা ছাঁকনি নিলাম। আমার ঘরে যে চা ছাঁকনিটা কিনেছিলাম সেটার জালিটা মানে দেখে হয়, মানে যখন কিনেছি তখন দেখেছি ওই ইয়ে ছিল কেমন, তাই এটা নিলাম উনত্রিশ টাকা। চা ছাঁকতে গেলে ছাঁকনি খুলে যায়, তো ওই জন্য এটা নিলাম। একটা ইয়ে নিয়েছি নুডলস, এটা তিপ্পান্ন পার্সেন্ট অফ এটাতে, এই সরি এটা তিপ্পান্ন টাকাই নিয়েছি, উল্টো পাল্টা বলছি। এই একটা দুধ, আর এই দেখো এই কোটোগুলো নিরানব্বই টাকা করে নিয়েছে। এর সাথে মানে একটা এতে দুটো লম্বা কোটো আর দুটো টিফিন বক্স মতো, বুঝেছো? দাঁড়াও একটা খুলে দেখি,
সবজিগুলো
মানে খুব অসুবিধা এই জিনিসপত্র রাখার।
ও ছোট ছোট আছে তাহলে লবণটা
এই দেখো, হুম হুম
ছোট ওই ওখান থেকে ছোট কৌটো তাহলে ইয়ে করে।
এই যে সেট হয়ে গেল এটা। আর এই ওরে বাবা, রাস্তা দিয়ে গাড়ি আছে, এদিকে আমার ক্যামেরা দুলছে।
হুম,
এই জিনিসের জিনিস দুটো কিনেছি, দুটো দুটোই ছিল আর অন্য কালার ছিল না, তো এই নিলাম নিরানব্বই টাকা করে। তেলের উপরে অফার ছিল, এটা একশো সত্তর টাকার তেল, একশো ছ টাকা নিয়েছি। এটা কাচ্চি ঘানি। আচ্ছা খেজুর নিয়ে এসেছি আমি, এটা আমার লাগবে তাই, এটাও ছাড় ছিল অনেকটাই। ও এটা ইয়ে সরি দাঁড়াও, পাঁচশো গ্রামের খেজুর হচ্ছে নিরানব্বই টাকা দাম নিয়েছে। এটা দুশো কুড়ি টাকার এমআরপি দেওয়া আছে, বাট এটা নিরানব্বই টাকা নিয়েছে। ন তারিখ পর্যন্ত ইয়ে আছে, অফার আছে। এই জ্যামটার উপরে অফার ছিল, এটা নিয়েছি। চা পাতার উপরে অফার ছিল, এটা নিলাম। আর একটা দশ টাকার রিন সাবান, এটার উপরে আর কোনো রকম অফার দেয়নি। আর এই হচ্ছে কুড়ি টাকার একটা জ্যাম, এটা হ্যাঁ কুড়ি টাকা ঠিক বলেছি, কিষান জ্যাম। ইয়া ও উপরে সিল প্যাক করা, তাহলে
দশ।
দশটা। এই হচ্ছে কেনাকাটা আমার, যেগুলো আর কি ওই ঘরের কাজে আর কি লাগবে সেইগুলোই নিয়েছি, তাছাড়া আর অন্য কিছু না। আর একটু খাওয়ার জিনিস তো আছেই। আর গতকালকে, হ্যাঁ গতকালকেই তো বিস্কুট টিস্কুট ওগুলো আর কিনে নিলাম, তো ওই জন্য বিস্কুট আর আমার আপাতত ঘরে লাগছে না। আমার যদি আরও মানে সেই বড় বড় কোটোগুলো হতো, মানে ডিব্বাগুলো যে বড় চাল টাল আটা টাটা রাখার, ওগুলো যদি পেয়ে যেতাম কমে তাহলে নিতাম। এখানে দাম নিচ্ছে হচ্ছে ওরকম সাড়ে সাতশো আটশো করে। আর আমাদের বাড়িতে যে কন্টেনারগুলো মানে বড় বড় ডিব্বাগুলো কেনা আছে ওগুলো তোমার দেড়শো টাকা দুশো টাকা, যে পাই পাইকারি মার্কেট যেগুলো থেকে নিয়ে আসি না আমরা ওইখানে।
হ্যাঁ, একশো সত্তর টাকা দিয়ে তিন।
হুম তা আমি ওখান থেকে নিয়ে নেবো তিনটে একসাথে সেট, আমার ফালতু এখান থেকে নেওয়ার দরকার নেই। হ্যাঁ এবার কি বলো তো, ওই এখানে ওই ব্র্যান্ডেড কোয়ালিটির জিনিস ভালো, এই তো চাল টাল রাখার জন্য ঠিক আছে, অত এই করতে হবে না, বাট এই কোটোগুলো বেশ ভালো হয়েছে, সুন্দর লাগছে। চলো তাহলে এবার মাকে বললাম একটু চা করতে, মা চা করছে, চা বানালে তারপরে তাই আমরা একটু চা খেয়ে আমি এডিটিংয়ের কাজটা করব। আর আমার একটা যে প্রমোশনের ভিডিওটা করলাম না সকালে, তো ওটা আমার ইয়ে করতে হবে, এডিটিং করতে হবে, করা হয়নি। আগামীকাল ভিডিওটা দিতে হবে ব্র্যান্ডকে সকাল সকাল। তাই হচ্ছে আমাদের টিফিন আছে, হচ্ছে স্মাইল, আর এখানে আছে চা, এখানে আছে হচ্ছে সস। এরকমভাবে নিতে হবে, সসে ডুবাতে হবে, আর এরকমভাবে হাসতে হাসতে খেতে হবে।
খেতে হবে।
খাওয়ার সময় মুখে যেন হাসি লেগে থাকে, হুম এরকমভাবে। এটা খুব সুন্দর খেতে। ছোট প্যাকেটটা নিয়ে এসেছি, তার মধ্যে দশটা ছিল। তাই যে রাতে আমি দিয়ে দিলাম হচ্ছে মাথায় তেল, একদম তেল দিয়ে চুপচুপা করে রেখে দিয়েছি। আগামীকাল সকালবেলা আবার হেয়ার ওয়াশ করে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর কি আর বলবো, অনেক রাত হয়ে গেছে, এবার একটু ঘুমাবো। আজকে দুপুরবেলা শুই মানে শুয়েছিলাম কিন্তু ঘুম হয়নি। হ্যাঁ ফার্স্ট টাইম কিন্তু আমার ফ্ল্যাট নেওয়ার পরে বাপি আর কি আমার এই ফ্ল্যাটে আসলো, তো বেশ ভালোভাবেই আর কি আমরা তিনজন আজকের দিনটা কাটিয়েছি। আর ওদিকে বাড়িতে ফোন করে আমরা খোঁজ খবর নিয়েছি। বাড়িতে আজকে কি হয়েছে, পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে বৌদি রান্না করেছে, তো ইউটিউব দেখে দেখে। যাই হোক আস্তে আস্তে ও আর কি রান্না শিখছে, করছে, এইভাবে একটু ভুল ত্রুটি হতে হতে ঠিক শিখে যাবে। আমিও কি ফার্স্টে পারতাম নাকি, এখনো পর্যন্ত হয় ভুল ত্রুটি হয়ে যায়, তারপরে আবার ঠিক করে নিই। আজ ভুল হবে কাল ঠিক হয়ে যাবে, অভ্যাস করতে হবে মানুষকে। তো যাই হোক এই হচ্ছে কথা। আর চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আজকের মতো tata, bye, good night and sweet dream.
Audio Jungle.